কালেকশন আছে দেখেন, আজকে ফ্রিডম আছে, হুম সিবিজেড আছে, আরকেএস আছে। আরকেএস আজকে জোড়া থাকবে, হ্যাঁ দুইটা আরকেএস থাকবে আজকে। তারপর এখানে থাকবে আজকে যারা যারা আছে, তারপরে টিভিএস আছে, ডিসকভার আছে, হ্যাঁ পালসার আছে, হ্যাঁ জি
ফ্রেশ কন্ডিশনে আছে, বুঝছেন? দেখেন গাড়িগুলোর চাকাগুলো দেখেন, কালার গুলো দেখেন, একদম চকচক করবে।
হ্যাঁ একবার চকচক করতেছে। জি
গাড়িতে কোনো এক টাকার কাজ নাই, তেল ভরবেন আর চালাবেন, তেল ভরবেন আর চালাবেন।
তেল ভরভর চালাইবো খালি।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার। একটু কমায় দেওয়া যায় না? একটু কমায় দেন।
দিলাম দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার, হ্যাঁ দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম,
দুই হাজার, দুই হাজার দিবেন? আরেকটু দেন, আরেকটু কমায় দেন, নতুন শোরুমের উপলক্ষে একটা ধামাকা দিয়ে দেন একটু।
দিলাম একান্ন হাজার টাকা, একান্ন না ভাই একান্ন হাজার টাকা দিলাম, আর দুই হাজার কমে, হ্যাঁ একান্ন হাজার।
আরো দুই হাজার কমাইলেন, একান্ন হাজার। আচ্ছা ঠিক আছে, দেখেন ভিউয়ার্স মাত্র একান্ন হাজার টাকায়
আজকে নিয়ে আসলাম আর একটা সিবিজেড কন্ডিশন আছে, চাকার চাকাগুলো দেখেন খুবই সৌন্দর্য আছে।
সিবিজেড। জি
এটা আজকে নিয়ে আইলাম মানে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারে,
পঞ্চাশ হাজারে। আচ্ছা পঞ্চাশ হাজারে। আচ্ছা ঠিক আছে, সিবিএস সিবিজেড পঞ্চাশ হাজারে। এটা কোন জায়গার নাম্বার করা?
হ্যাঁ পঞ্চাশ হাজার।
এটা ঢাকার নাম্বার করা না?
এটা ঢাকার নাম্বার করা, হ্যাঁ ঢাকার নাম্বার করা,
আচ্ছা ঢাকার নাম্বার করা সিবিজেড, হ্যাঁ মাত্র পঞ্চাশ হাজার টাকা।
সিবিজেড, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে এটা? ফ্রিডম, Freedom L M L.
আর একটা আছে Freedom, Freedom M L L,
আচ্ছা
গাড়ির ইঞ্জিন গুলো খুব সুন্দর আছে, কালার গুলো খুব ভালো আছে, চাকার কন্ডিশন খুবই ভালো আছে।
দেখেন রিমটা দেখেন একবার নতুনের মতো, হ্যাঁ ঠিক আছে দেখেন
দেখেন সেল সেলফি স্টার্ট,
সেলফে সেলফে স্টার্ট হবে। হ্যাঁ আচ্ছা খুবই ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ সেলফে সেলফি স্টার্ট হবে। দশ বছরের কাগজ করা আছে, দশ বছরের কাগজ করা।
দশ বছরের কাগজ করা না? আচ্ছা দশ বছরের কাগজ। কোন জায়গার নাম্বার করা এটা?
এটা ঢাকার, ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার করা, দশ বছরের কাগজ করা।
ঢাকার নাম্বার করা না? আচ্ছা ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ করা। কত দিয়েছেন আজকে এটা?
এটা ফিস রেট আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার ফিস, হ্যাঁ একবারে কমে দিছি, মাত্র আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। ত্রিশ একবার কমে দিয়েছেন না? আচ্ছা আটত্রিশ হাজার টাকা দেখেন, মাত্র আটত্রিশ হাজার টাকা। আচ্ছা খুবই কমে দিয়ে দিচ্ছে ভিউয়ার্স, মাত্র আটত্রিশ হাজার টাকা। দেখেন ইঞ্জিনটা দেখেন একবার নতুনের মতো আছে, আপনাদেরকে দেখাই ভিতরে ভালো করে দেখেন, দেখেন ঠিক আছে, একবারে ফ্রেশ একটা গাড়ি, খুবই সুন্দর, মাত্র আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ ফিরো এই ব্যক্তি নেওয়ার জন্য এখনই যোগাযোগ করুন বিডি বাইক হাটে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে। ওটা কি পালসার?
আর একটা নিয়ে আসলাম পালসার, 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 দারুণ একটা গাড়ি।
পালসার, হ্যাঁ কালো পালসার। আচ্ছা খুবই দারুণ একটা গাড়ি। হ্যাঁ
দেখেন চাকাগুলা দেখেন একদম নতুনের মতন, একদম নতুনের মতন।
হুম
কালার গুলা দেখেন, ইঞ্জিন গুলা দেখেন, ইঞ্জিন গুলা এখনো খোলা হয় নাই, কামরাঙা ইঞ্জিন।
হুম
গাড়ির কন্ডিশন খুবই ভালো, সুপার হিট একটা গাড়ি।
জি আচ্ছা এটাও ঢাকার নাম্বার করা। হ্যাঁ আচ্ছা এটাও ঢাকার নাম্বার করা,
এটাও ঢাকার নাম্বার করা, এটাও ঢাকার নাম্বার করা, দশ বছরের কাগজ করা,
দশ বছরের কাগজ করা না?
দশ বছরের কাগজ করা।
আচ্ছা দশ বছরের কাগজ করা। কত দিয়েছেন এটা আজকে?
এটা দিয়েছি আজকে
ধামাকা দিয়ে দেন কমে একবারে পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা, কমিয়ে দিলাম পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজার,
একটা পালসার কিনতে তো সত্তর পঁচাত্তর আশি হাজার টাকা লাগে নর্মালি, আপনি পঁয়ষট্টি হাজার দিয়ে দিয়েছেন।
হ্যাঁ পঁয়ষট্টি হাজারে দিয়ে দিলাম।
আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, হ্যাঁ এত সুন্দর পালসারটা, দেড়শো সিসির গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কি আছে? ডিসকভার,
এরপরে আছে ডিসকভার।
ডিসকভার না?
হ্যাঁ, ডিসকভার।
আচ্ছা, তো এর আগে একটু আপনাদের ঠিকানা বলে দেন, আমাদের কিছু ভিউয়ার্স আছে মাঝখানে আসছে, তাদের জন্য ঠিকানাটা বলে দেন।
আমাদের আমাদের ঠিকানা হচ্ছে টঙ্গী স্টেশন রোড, মাজুখান বাজার, এসি মসজিদের সামনে, বিডি বাইক হাট।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, টঙ্গী স্টেশন থেকে মাজুখান বাজার দশ টাকা নেবে, ঠিক আছে, এসি মসজিদের পাশেই বিডি বাইক হাট। জি, এটা কি ডিসকভার এটা?
হ্যাঁ, ডিসকভার।
আচ্ছা,
দেখেন গাড়ির ইঞ্জিন গুলা দেখেন কত ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম,
চাকাগুলা দেখেন তো, চাকাগুলার কন্ডিশন কি অনেক ভালো কন্ডিশন আছে।
জি, ব্রাহ্মণবাড়িয়া এটা।
ঢাকার নাম্বার করা না, ঢাকা না, ব্রাহ্মণবাড়ি নাম্বার করা, ব্রাহ্মণবাড়ি নাম্বার করা।
জি, দেখেন চাকা চাকাগুলো একবার ফ্রেশ আছে, গাছগুলো এখন আছে, দুই বছরের কাগজ আছে।
দুই বছরের কাগজ আছে, দুই বছরের কাগজ করা।
আচ্ছা ঠিক আছে।
মিটার গুলা দেখেন কত ফ্রেশ কন্ডিশনে আছে, দেখছেন?
হুম, জি জি,
গাড়ির ইঞ্জিন গুলো দেখেন, দুই পাশে দেখেন,
হুম, সাদা ইঞ্জিন দেখেন, রিমটা একবারে ফ্রেশ আছে পুরো।
অপর ইনটেকের মতন গাড়ি।
জি, খুবই ফ্রেশ একটা গাড়ি। কত দিয়েছেন এটা আজকে?
এটা দিচ্ছি আজকে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার দিয়েছেন? একটু কমান জানা ভাই,
একটু কমাবো, নতুন শোরুম তো কমাইলে তো থাকে না।
দেন কমায় দেন,
আচ্ছা সুমন ভাই, আপনি যখন বলছেন দিলাম সত্তরে।
দেন তবু দেন। কত? সত্তরে?
হ্যাঁ, একেবারে কমাই দিলাম সত্তরে।
একবার পাঁচ হাজার একটা কমায় দিয়েছেন।
হ্যাঁ, একবারে কমাই দিলাম।
দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে দেখে এই যে দেখেন নামটা আছে, দেখেন পঁচাত্তর হাজার টাকা। ভাই কিন্তু মিথ্যা কোনো মিথ্যা কথা বলে নাই, আপনাদের জন্য নতুন শোরুম উপলক্ষে একবার পাঁচ হাজার টাকা কমায় দিয়েছে, একবার পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এত সুন্দর একটা ডিসকভার, ডিসকভার গাড়ি দেখেন, একবার ফ্রেশ একটা গাড়ি, টোকায় টোকায় স্টার্ট হবে, মাত্র সত্তর হাজার টাকা, ঠিক আছে। এই বাইকটি নেওয়ার জন্য বিডি বাইক হাটে যোগাযোগ করুন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। জি, এরপরে কি টিভিএস মেট্রো?
এই যে আরেকটা নিয়ে আসলাম মেট্রো, মেট্রো দেখেন গাড়ির ইঞ্জিন গুলা দেখেন, কালার গুলা দেখেন, চাকা গুলা দেখেন, খুব সুন্দর একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশনে আছে।
মেট্রো, আচ্ছা, হুম হুম,
ঢাকার ঢাকার কাগজ করা, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ করা।
ঢাকার কাগজ করা, আচ্ছা, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ আবার, আচ্ছা,
দেখেন গাড়ির মিটার গুলা দেখেন, দেখেন কত সুন্দর চমৎকার একটা গাড়ি,
হ্যাঁ, খুবই চমৎকার আছে। জি, কোথাও কোনো দাগটা কিছু নেই, দেখেন একবার টাঙ্কিটা দেন পুরো ফ্রেশ আছে গাড়িটা, ঠিক আছে।
একদম ফ্রেশ গাড়ি।
জি, খুবই ফ্রেশ। তো কত দিয়েছেন আজকে এটা?
এটা দিচ্ছি সুমন ভাই সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, হ্যাঁ সত্তর হাজার টাকা
সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা মাত্র? আচ্ছা, আরেকটু কমায় দেন, এতগুলোতে যেহেতু কমাইলেন, এটা তো দেন কমায় একটা দেন দুই হাজার টাকা।
দিলাম। দুই হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
ওইটাতে পাঁচ হাজার কমাইলেন, এটাতে দুই হাজার দেন না, ওইটার মতো এটাও কমাই দেন না, দেন না, দেন না, দেওয়া যায় কিনা?
এটাও কমা দিব,
পারবেন ইনশাল্লাহ।
দিলাম, দিলাম, হুম
দিছেন তো? দিছেন না? কত দিলে? হুম, আছে, এটা আছে। কত?
দিলাম। এটা দিলাম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি দিলাম।
পঁয়ষট্টি দিলেন? সত্তরতে পঁয়ষট্টি করে দিলেন? আচ্ছা ঠিক আছে, পঁয়ষট্টি হাজার। দেখেন ভিউয়ার্স, টিভিএস মেট্রো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর একটি গাড়ি, ফুল বেশ একটি গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। নেওয়ার জন্য যোগাযোগ করুন বিডি বাইক হাটে, টঙ্গী স্টেশন থেকে মাজুখান বাজার, এসি মসজিদের পাশে। জি, এটা কি যারা যারা নিয়ে আসছেন?
এটা নিয়ে আসলাম যারা ভাই, যারা
আচ্ছা,
দেখেন ভাই গাড়ি ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ।
ঢাকার নাম্বার। হুম, জি,
ইঞ্জিন গুলা দেখেন খুব ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন গুলো এখনো খোলা হয় নাই, বুঝছেন?
হুম, জি,
দেখেন গাড়ি চাকাগুলা দেখেন, খুব সুন্দর একটা গাড়ি,
খুবই সুন্দর একটা গাড়ি, ঢাকার নাম্বার করা না নাকি?
ঢাকার নাম্বার করা, হ্যাঁ ঢাকার নাম্বার করা।
আচ্ছা ঠিক আছে, যারা কত দিয়েছেন এটা আজকে?
যারা এটা দিচ্ছি পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার। পাঁচচল্লিশ হাজার ঠিক তো? কমাইবেন না? কমাই দেন, দেন কমায়।
কমাই দিব, দিলাম তিন হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
জি অবশ্যই। তিন হাজার টাকা, আরেকটু দেন।
হ্যাঁ তিন হাজার টাকা ডিসকাউন্ট দিলাম। ভাই বেশি কম হয়ে যাবে ভাই,
না বেশি কমাবেন না, দেন চল্লিশে দিয়ে দেন।
দিলাম, আপনার কথাটা রাখলাম, চল্লিশই দিলাম, চল্লিশ চল্লিশ।
চল্লিশে? ঠিক আছে, চল্লিশে। আচ্ছা ভিউয়ার্স, ড্রিম বাইকের থেকে পক্ষ থেকে যদি আসেন তাহলে চল্লিশ হাজার টাকা হবে, ঠিক আছে? মাত্র আপনার চল্লিশ হাজার টাকা। দেখেন যারা কত সুন্দর একটা গাড়ি, ঠিক আছে? তো এই পাশে কি আছে আরেকটা? আর কেস ছিল আরেকটা, হ্যাঁ
এই পাশে আছে আর একটা আর কে এস।
আচ্ছা, খুবই সুন্দর একটি গাড়ি দেখেন ভিউয়ার্স, একেবারে নতুনের মতো। কালার দেখেন, একটা দাগ না, আপনাকে ভালো করে দেখাই যে টাঙ্কিটা দেখেন একটু, দেখেন একবারে মনে হয় যে নতুন করে শোরুম থেকে নামাইছে, টাঙ্কিতে একটা দাগও পাবেন না, একেবারে পুরো ফ্রেশ আছে।
এইদিকে ইঞ্জিনটা ঘুরায় দেখান, ইঞ্জিনটা কি কন্ডিশন আছে,
হ্যাঁ দেখেন ইঞ্জিনটাও পুরো ফ্রেশ আছে, ঠিক আছে?
একদম একটা ফ্রেশ গাড়ি।
সামনে মাঠগাট বলেন সবকিছু, ডিস্কটা বলেন, এই যে পাশে দেখেন ইঞ্জিনটা ভালো করে দেখেন, খুবই সুন্দর একটি গাড়ি আর কেস। জি কত দিয়েছেন এটা আজকে?
এটা দিচ্ছি আজকে সুমন ভাই ষাট হাজার টাকা, ষাট হাজার।
ষাট হাজার? না ষাট হাজার না, কমায় দেন,
কত দিব আপনি বলেন আজকে?
দেন পঞ্চান্ন, পঞ্চান্ন না, থাকবো থাকবো ইনশাল্লাহ, দেন
নতুন শোরুম, থাকে না, থাকে না কিছুই। দিলাম তিন হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, তিন হাজার।
তিন হাজার, আরো দুই হাজার দেন, আরো কমায় দেন, হ্যাঁ দেন, সমান সমান করে দেন।
আরো আরো দুই হাজার দিব, দিলাম পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার দিচ্ছেন পঞ্চান্নতে?
হ্যাঁ দিলাম পঞ্চান্ন হাজার।
দেখেন ভিউয়ার্স, মাত্র পঞ্চান্ন হাজার টাকা আর কেস, ঠিক আছে?
আর কেস
দেখেন এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, ঠিক আছে?
ফুল টাকার কাগজ,
একবার ফুল কাগজ আছে না?
হ্যাঁ
কোন জায়গার নাম্বার করা দেখেন, ঢাকার নাম্বার করা, ঠিক আছে, ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার করা।
তো আচ্ছা, তাহলে এই গাড়িগুলো নেওয়ার জন্য কি করতে হবে, কোথায় আসতে হবে, লোকেশনটা বলে দেন।
এই গাড়িগুলো নেওয়ার জন্য আমাদের শোরুমের লোকেশনে থাকা টঙ্গী স্টেশন রোড, মাজুখান বাজার, এসি মসজিদের সামনে, বিডি বাইক হাট।
বিডি বাইক হাট না?
হ্যাঁ, যারা আসতে পারবেন না তার জন্য একটা সুযোগ সুবিধা রয়েছে, তারা কুরিয়ারে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন, জি জি কুরিয়ার নিতে পারবে,
হ্যাঁ কুরিয়ারে নিতে পারবে, শুধু দশ হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
দশ হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার নিতে পারবে।
হ্যাঁ দশ হাজার টাকা অ্যাডভান্স করলে যে কোনো ডিলার তাকে নিতে পারবে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে দশ হাজার টাকা অ্যাডভান্স করে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আর এই কুরিয়ার ফিটা এটা?
এই তিন হাজার টাকার এটা আপনাদের গ্রহণ করতে হবে।
জি আচ্ছা, কুরিয়ার টাকা তিন হাজার, তিন হাজার টাকা কুরিয়ার ফি, এটা ক্রেতাকেই গ্রহণ করতে হবে। তো ভিউয়ার্স ঠিক আছে, তো আপনারা যদি না আসতে পারেন, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার পছন্দের বাইকটি আপনি চাইলে এসেও নিয়ে যেতে পারেন দেখে, অথবা আপনি চাইলে আমাদের ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে বাইকটি ভালো করে দেখে বুঝে আপনি মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে।